বগুড়ার ভিতর সবচাইতে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটি ইতিমধ্যে বগুড়া শহর সহ আশেপাশে সব কয়টি জেলার মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। এটার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, যেখানে মানুষ বিকেলবেলা প্রচুর ভিড় জমায় খাওয়া দাওয়ার জন্য। এবং আমার দেখা বগুড়া শহরের মধ্যে সবচাইতে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটি অবস্থান বগুড়া জলেশ্বরীতলা, অথবা আমরা বলতে পারি বগুড়া জজ কোর্টের পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ে এই রেস্টুরেন্টটির অবস্থান। আমরা কয়েকজন বন্ধু এবং কয়েকজন ছোট ভাইকে নিয়ে এই রেস্টুরেন্টে গিয়েছিলাম খাওয়ার জন্য। এখানে অত্যন্ত সুস্বাদু খাবার পাওয়া যায় এবং সবচাইতে যেটি বেশি আকর্ষণ করেছে আমাদেরকে সেটি হচ্ছে এই রেস্টুরেন্টের ডেকোরেশন এবং সেই সাথে খাবারগুলো অত্যন্ত ভালো মানের এবং অত্যন্ত সুস্বাদু। সেই সাথে এখানে যারা এসেছেন তারা সবাই এখানে প্রাচীন যুগের কিছু উপকরণ দেখতে পাচ্ছেন, যেমন বিভিন্ন ধরনের টেলিফোন সহ বিভিন্ন ধরনের ব্যবহৃত জিনিসগুলো যেগুলো প্রাচীন যুগে ব্যবহার হতো সেগুলো এই রেস্টুরেন্টে আছে শোপিস হিসেবে। এখানে যারা আছেন তারা অবশ্যই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, খাওয়ার চাইতে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এবং আশেপাশে যে জায়গাগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতে দেখেন এখানে কাস্টমাররা বসে আছে এবং এখানে যারা আছে এখানকার যারা বয়, যারা এখানে আপনার খাবারগুলো সার্ভ করে তারা অত্যন্ত ভালো মানুষ এবং তাদের ব্যবহারগুলো অনেক সুন্দর এবং তাদের সার্ভিসটাও অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।